হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে মা আর বাবি যাচ্ছে রেশন তুলতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। বাবি কিন্তু একটু কিন্তু হাই করে দিল তোমাদের প্রথমেই। বাবি কিন্তু লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, তার জন্য যেহেতু ভিডিওটা করেই নিয়েছে তার জন্য হাইও করে দিয়েছিল। মাকে পরে বলেছিল যে ছাড়তে না, কিন্তু মা তো আর শুনলই না, মা ছেড়ে দিল। আর এখন কিন্তু ওরা কিন্তু রেশন তুলতে যাচ্ছে, এখনও অনেক দূরের রাস্তা, এটা কিন্তু 1 নম্বরের রোডের রাস্তা, আরও দূর আছে রেশন দোকান। আমাদের রেশন দোকান দূরই, জানেন তো, বাড়ির থেকে অনেক দূর, তার জন্য আমরা গাড়ি করেই যেতে হয়। অন্যদের ওখানে হয়তো হেঁটে যেতে হয়, কিন্তু আমাদের এখানে গাড়ি করে যেতে হয়, যদিও কাছে। বাবা, অন্যদের তো আরও দূর হয়, 1 মাইল 2 মাইল করে দূর হয়। আমাদের এখানে কিন্তু রিক্সায় যেতে হয়, অন্যদের ওখানে ওলা বাস এরকম করেই যেতে হয়, কারণ ওদেরটা অনেক কি দূর হয়, শুনেছি ওর জন্য বলছি। আর এখানে কিন্তু মাটির কাজ হচ্ছিল। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, হাওয়া আছে, মেঘ ভাসছে, আর আবহাওয়াটা খুবই পরিষ্কার। আর তারপর দেখো রোদ উঠে গেল। আর এখানে কিন্তু সিগন্যাল পড়েছিল বলে দাঁড়াতে হয়েছিল। আমরা কিন্তু সিগন্যাল কখনো কিন্তু ক্রস করি না, আর ক্রস করা উচিত নয়। আর দেখো আবার যখন সিগন্যাল যখন গ্রিন হয়ে গেল তখন আবার গাড়ি চালাতে শুরু করলো। আর এদিকে দেখো রেশন নিয়ে কিন্তু এবার কিন্তু বাড়ি ফিরছে। খুব সুন্দর গম চাল দেয় কিন্তু ওরা আমাদের রেশন দোকান থেকে। আর এদিকে দেখো মারা কিন্তু হাটে গেছিলো, হাটটা কিন্তু আমাদের কিন্তু খুবই সুন্দর। দেখো হাটে প্রবেশও করে নিয়েছে। আর এখানে কিন্তু অনেক দোকান বসে আমাদের হাটে, খুব দোকান বসে। সন্ধ্যা হলে লাইট জ্বলে, ঘুগনি বিক্রি হয়, অনেক আরও কত কিছু বিক্রি হয়। আর এখানে যে জামা কাপড়ের দোকান দেখছো বা কিছুই দেখছো, এটা তো খুবই কম, আরও বসে সন্ধ্যা হলে। দেখো এটা দেখো ভাইয়ের জন্য নিয়ে এসেছে। আর ভাই দেখো কত দুষ্টুমি করছিল। এখানে এত জিনিস মা আমার জন্য নিয়ে এসেছিলো। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতন tata, bye bye, Radhe Radhe.